নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলাতে আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ সহ এক সন্ত্রাসীকে আটক করেছে র্যাব ১১। এ সময় আসামির হেফাজতে থেকে দুটি পিস্তল, দুটি এলজি, একটি পাইপ গান, তিনটি ম্যাগজিন, ২৫ রাউন্ড গুলি, ১৩ রাউন্ড শর্ট গানের কার্তুজ, ২ রাউন্ড টিয়ার গ্যাস শেল, ৩টি ককটেল, ২টি চাইনিজ কুড়াল ও ৩টি ছোড়া উদ্ধার করা হয়। নোয়াখালী প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকেল ৫:৩০টায় র্যাব ১১ এর নোয়াখালী কোম্পানি কমান্ডার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ গোলাম মোর্শেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে শনিবার রাতে উপজেলার দেউটি ইউনিয়নের আমিরাবাদ গ্রামে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত মোহাম্মদ শিপন উপজেলার দেউটি ইউনিয়নের আমিরাবাদ গ্রামের আবুল কাশেমের ছেলে। গোলাম মোর্শেদ প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, আসামি শিপন ও তার সাঙ্গপাঙ্গরা এলাকায় মারামারি, দাঙ্গা, হাঙ্গামা এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। বর্তমান পরিস্থিতিতে তিনি ও তার সহযোগীরা নিজ এলাকায় আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র এবং গোলা বারুদ মজুত করে রেখেছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব ১১ বিশেষ অভিযান চালিয়ে এই সন্ত্রাসীকে আটক করা হয়। আটককৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সোনাইমুড়ি থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন।